আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কে মনোয়ার হোসেন হিমেল, PIL এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। গত ভিডিওতে আমরা জিঙ্ক সালফেট মনোহাইড্রেটের কাজ এবং তার কিভাবে ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। আমাদের জিঙ্ক সালফেট মনোহাইড্রেট PIL কোম্পানির এই যে গ্রিনেজ যে প্রোডাক্টটা, এটা নিয়ে আপনাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছিলাম। তো এই গ্রিনেজটা অনেকে এই জিঙ্ক বা দস্তা, ভালো মানের জিঙ্ক বা দস্তা চেনার ক্ষেত্রে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়েন যে আসলে কোনটা ভালো কোনটা মন্দ। বাজারে দস্তা বা জিঙ্কের কিন্তু ব্যাপক উপস্থিতি এবং এটার ভিতরে বেশিরভাগ পণ্যই কিন্তু ভেজাল এবং নিম্নমানের। তো এই ভেজাল এবং নিম্নমানের মধ্য থেকে আপনি কিভাবে একটা পণ্যকে যাচাই করবেন যে এটা ভালো? একজন কৃষক কিন্তু চায় যে ভালো জিনিসটা ব্যবহার করার জন্য। তো ভালো জিঙ্ক চেনার যে আজকে উপায়, সেইগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলাপ আলোচনা করব যে একটা জিঙ্ক বা দস্তা আপনি কিভাবে বুঝবেন যে এই জিনিসটা ভালো না মন্দ। এই জিনিসটা আপনাদেরকে জানানোর জন্য আজকে মূলত আমরা এই ভিডিওটি করেছি। তো সর্বপ্রথম জিঙ্ক টেস্টের জন্য আপনি যে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট বা আমাদের এই যে গ্রিনেজ যেটা আছে, এই গ্রিনেজটা আপনি বাজার থেকে কেনার পরে আপনার কাজটা কি, বাড়ি আসার পরে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এরকম এক গ্লাস কাঁচের গ্লাস পানি আপনাকে নিতে হবে। এই এক গ্লাস কাঁচের গ্লাস পানি নেওয়ার পরে আমরা কি করব, এই জিঙ্কটা এই কাঁচের গ্লাসের ভিতরে গোলাবো। তো আমরা প্রথমে এটা কাটি, এটা কাটবো। আমরা এই যে প্যাকেটটা কেটে ফেলালাম। প্যাকেটটা কাটার পরে যে কাজটি করব, আমরা এরকম এক গ্লাস পানির ভিতরে কাঁচের গ্লাস নিব, স্বচ্ছ কাঁচের মানে টিউবওয়েলের পানি নিব। নেওয়ার পরে এক গ্লাস কাঁচের গ্লাসের ভিতরে আমরা এক চা চামচ পরিমাণ জিঙ্ক বা দস্তা প্যাকেট কেটে আমরা এখানে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে আমরা গোলাবো। এটা আমরা চলেন আমরা গোলাই, আমরা এটা গোলাবো। আমি যে আপনাদেরকে যদি দেখাই, আমরা কাছ থেকে নিয়ে এই যে এক চা চামচ পরিমাণ জিঙ্ক আমরা গ্লাসের ভিতর ঢুকে দিলাম। আর একটু দিই। এবার এটা ঠিক আছে, এবার আমরা এইটা গোলায় দিব। আমরা এই যে গোলাতে থাকবো, গোলায় গোলায় যখন পরিপূর্ণ গুলে যাবে তখন এই যে দ্রবণটা তৈরি হয়েছে, আপনারা দেখেন একটা সাদা দ্রবণ তৈরি হয়েছে, কিন্তু পরিপূর্ণ সাদা দ্রবণ। এখন এই দ্রবণটা আপনার যখন আপনি এই গ্লাসটা আমি রেখে দেবো নিরিবিলি, কোনো নড়াচড়া করা যাবে না। একটা গ্লাসটা এই যে জিঙ্কটা আছে যখন গোলানো হয়ে যাবে তখন আমরা আর কোথাও কোনো কিছু করব না, আমরা এই জিঙ্কটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে তার 80 থেকে 90% দ্রবণ আপনার গ্লাসের উপরে ভেসে উঠবো, সেটাই আমরা দেখব। ঠিক আছে, রেখে দেওয়ার পরে 80 থেকে 90% দ্রবণ আপনার গ্লাসের উপরে ভেসে উঠবে। এই যে তলানিটা উপরের দিকে উঠতে থাকবে।
যখন পুরোপুরি গলে যাবে তখন এই দেখেন পানির নিচেই কিন্তু তলানি পড়তেছে না, তলানিগুলো সবই আস্তে আস্তে উপরে উঠে গ্লাসের উপরে জমা হচ্ছে। এবং দেখেন উপরে দুধের সরের মতো একটা এই যে উপরে আপনার জমা হচ্ছে। কিন্তু যেটা ভেজাল হবে, ভেজালটা কি হবে, যখন আপনি গোলাবেন, গোলানোর পরে বেশিরভাগ তলানি পড়বে নিচে। দ্বিতীয় হচ্ছে যে এই পানি পরিষ্কার হবে না। আর অরিজিনাল জিঙ্কের জিঙ্ক সালফেট মনো বা গ্রিনেস, এই জিঙ্কটা এটা আপনি যখন পরীক্ষা করবেন তখন এই পানিটা পরিষ্কার হয়ে যাবে এবং উপরে এসে ইয়ে হবে, তখন বুঝবেন যে এটা একটা আসল জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। কারণ আপনি যদি একটি টাকা দিয়ে ভেজাল মাল কেনেন তাহলে আপনি তো এটা ব্যবহার করার ফলে এটা তো কোনো কাজেই আসবে না, বরঞ্চ আপনার টাকাটা লস যাবে। আপনি যেটা নিম্নমানের একটা প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে এটা তো কোনো কাজেই আসবে না, বরঞ্চ আপনার টাকাটা সম্পূর্ণ লস যাবে। অতএব আমরা আশা করি যে ভিডিও দেখার মাধ্যমে আপনারা সচেতন হবেন, আসল পণ্যটা পাবেন এবং আপনার ফসলের জন্য ব্যাপক উপকার হবে। আশা করি এই পরীক্ষাটি আপনাদের সকলের জন্য অত্যন্ত কাজে লাগবে এবং আমার এই ভিডিওটি তখনই সার্থক হবে যখন আপনারা বিভিন্ন ধরনের জিঙ্ক সালফেট কিনবেন বা আমাদের এই PIL কোম্পানির গ্রিনেজ যদি কেনেন, সেটা আপনারা বাসায় বসে এভাবে টেস্ট করে আসল কি ভেজাল মাল এটা আপনারা বাসায় বসে টেস্ট করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।